আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজ শরীরটা একটু ভালো হয়েছে, তো নিজের হাতে কিছু ইফতারি বানাইলাম, ইফতারি আয়োজন করলাম। প্রথম পেঁয়াজগুলা মাখলাম, তারপরে পেঁয়াজগুলা করে দেবো, আপনারা সাথে দেন। এই যে পেঁয়াজগুলা বাজবো, দেখেন বাজতাছি পেঁয়াজগুলা। দেখেন পেঁয়াজগুলো কেমন হইতেছে কালার, যদি ভালো হইতে হে তখন পেঁয়াজগুলো বাসা শেষ। আমি বেসন গুলতাছি, আলুর চপ বানামু। আলুর চপ আমাদের বাসায় কেউ বেগুনি খায় না, অ্যালার্জির সমস্যা। এখন পেঁয়াজগুলো উঠামু, প্রায় পেঁয়াজু ভাজা শেষ প্রান্তে চলে এলাম। পেঁয়াজুগুলো আস্তে করে উঠাইতেছি চাকনি দিয়া। তো আপনার ভাইয়ে বাসা থাকতো, আমার একটু কামে সহযোগিতা করতো। আমার পাশে আমার ভাইয়ের বউ ছোটোটা আছে, ও একটু সহযোগিতা করে। এখন আলুর চপগুলো দিতেছি একে একে একটা করে, এই যে বিসমিল্লাহির রহমানির রহিম করে। তো জানি না সবাই কেমনে বাজেন, আমারটি আপনাদের পছন্দ হইলে লাইক কমেন্ট দিয়েন, পাশে থাকবেন ফলো দিয়া। আলুর চপ ভাজা শেষ প্রান্তে চলে আসলাম। এখন ইফতারের সবগুলো গুছাইয়া আয়োজন করবো, তো আমার পাশে আপনারা অবশ্যই থাকবেন। আশা করি আছেন যেহেতু আল্লাহ রহমতে থাকবেন ইনশাল্লাহ। এখন বুট ভাজা হবে, বুটগুলা আমার ছোটো ভাইয়ের বউ ভাজতেছে। তো দেখেন এই যে বুটগুলা ভাজা প্রায় শেষ, চানা বুটগুলা তো শেষ করে চলে আসলাম। এই বাহি ইফতারিগুলা গুছানোর আজানের টাইম হয়ে গেছে, তো গুছামু। এখন গুছাই সেরে যে সব কমপ্লিট করে চলে আসলাম ইফতারির আয়োজনে। আজান দিব তো, তো আজানের টাইম এসে এই যে আমার মেয়ে, ছোটো মেয়ে, সবাই ছোটো মেয়ের জন্য দোয়া করবেন। আমার ছোটো মেয়ে সবগুলো রোজা রয়েছে। আর আমরা আজকে ছোটোখাটো একটা ইফতারের আয়োজন করছি। যদি ইফতারের আয়োজনগুলো ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন, বুঝছেন? আর কথার মধ্যে।